পূর্ত দপ্তর বলতেই সকলেই বুঝে রাস্তা, ব্রিজ ও সরকারি নতুন ভবন নির্মাণ করা। শান্তির বাজার পূর্ত দপ্তর সর্বদা নিষ্ঠার সহিত কাজ করার পাশাপাশি সাধারণ গরিব অংশের লোকজনদের পাশে দাঁড়াচ্ছে। শান্তির বাজার পূর্ত দপ্তরের উদ্যোগে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে 2024 সালে শান্তির বাজার মহকুমা থেকে সেরা 10-এর মধ্যে স্থানাধিকারীদের সংবর্ধনা প্রদান করা হয়। বিগত দিনেও শান্তির বাজার পূর্ত দপ্তর এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছেন। এই বছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিকের ফলাফলে শান্তির বাজার sunflower English medium school থেকে সেরা 10-এর মধ্যে চারজন রয়েছে ও জোলাইবাড়ি থেকে একজন ছাত্র রয়েছে। এর মধ্যে সানফ্লাওয়ার ইংলিশ মিডিয়ামের সেরা 10-এর মধ্যে সমগ্র ত্রিপুরার মধ্যে প্রথম ও দ্বিতীয় স্থানাধিকারী রয়েছে। এই পাঁচজন ছাত্রছাত্রীদের লেখাপড়ায় উৎসাহ প্রদানের লক্ষ্যে শান্তির বাজার পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ তাপস মারাক ও এসডিও প্রবীণ বরণ দাসের উদ্যোগে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। পূর্ত দপ্তরের অফিসের কনফারেন্স হলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং। প্রধান অতিথির পাশাপাশি উপস্থিত ছিলেন শান্তিরবাজার পৌর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য সহ sunflower English medium স্কুলের প্রিন্সিপাল গোপাল চন্দ্র মল্লিক সহ প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বক্তব্য রাখতে গিয়ে বলেন, সারা ত্রিপুরায় sunflower English medium স্কুলের ফলাফলের জন্য বিদ্যালয়ের প্রিন্সিপাল ও বিদ্যালয়ের শিক্ষকদের ধন্যবাদ জানানো হয়। বক্তারা জানান, আগে সকলে জানতেন আগরতলায় গেলে ভালো লেখাপড়া হয়, কিন্তু বিগত দিনের ফলাফল ও এই বছরের ফলাফলে সকলে বুঝতে পেরেছে শহরের পাশাপাশি গ্রামীণ এলাকার লেখাপড়াও পিছিয়ে নেই। Bureau report, TV 100 Bangla.
Number আছে, ওইটা ঠিক আছে, কিন্তু পাশাপাশি আমাদের যারা স্টুডেন্টরা, তাদের যে শুধু এডুকেশন কোয়ালিটি হলে হবে না, তাদের the whole character থেকে শুরু করে তাদের সব ক্যারেক্টার মানে কোয়ালিটি থাকতে হবে। আজকে আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, কিন্তু সমাজে আমার দুই পয়সা দাম নাই, একা কেউ সিনিয়র তাদের রেসপেক্ট নাই। তো যদি এইভাবে থাকে, তাহলে তোমার যে 100% নিয়ে তুমি যে রেজাল্ট করছে, এটার মিনিং থাকে না। তো আমি সবাইকে, যারা আজকে যারা টপ 10-তে যারা আছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। Let their future be bright. আর তখন যারা তাদের পড়াশোনা শেষ করার পরে আবার আশা করবো যে আমার শান্তিবাজার সাব ডিভিশনে আছে, তাদের যাতে কাজ করে, যাতে অ্যাব্রোডে গিয়ে কাজ না করে, কেননা সমাজকে যখন দিছে এখানেই দিতে হবে। তো প্রথমে আমি আমার লাস্টলি আমি ধন্যবাদ জানাই আমার এই পিডাব্লিউডি ডিপার্টমেন্টের যারা আজকে অর্গানাইজ করেছে, এবং the last আমার যে প্রিন্সিপাল, যিনি ওই তো soul and heart, যিনি যে স্কুলকে কিভাবে আরো আপগ্রেড করতে পারে চেষ্টা করে, যে স্কুলগুলো আগামী দিন আরো কিভাবে টপ 10-এর মধ্যে আরো টপ 10 সবই যাতে আমরা শান্তিবাজার সাব ডিভিশনে থাকে, এই কয়েকটা কথা বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।